কার্টন কয়েল আমি একদম ফ্রি দিয়ে দেবো। আমাদের এই কয়েলগুলো এত ইজি দেখেন,
ও মানে সেকেন্ডে খুলে ফেললেন।
মানে একদম একটা টুকা দিলেই কয়েল একদম খুলে যাবে। এটা একদম স্ট্রং লেভেলের কয়েল, ভাঙা চুরা ড্যামেজ জেটিক্স এগুলো আমরা সব রিটার্ন করে থাকি। ছোট কয়েল কিন্তু এর এটা কিন্তু ডাইরেক্টলি মশা মারে ফেলে, একদম কিল। এটা কিন্তু আপনার মশা এ পরিমাণে এটাকে ভয় পায় যে এটা জ্বালানোর প্রয়োজন হয় না।
কি?
যদি ঘরে এটার প্যাকেট থাকে মশা আউট হয়ে যায়। কয়েল ভাই এত শক্ত, এই দেখেন টং টং সাউন্ড হবে কিন্তু ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তেতাল্লিশশো টাকায় পাঁচ কার্টন মারলে আপনি ব্যবসা স্টার্ট করতে পারবেন। যদি আপনি ঠিকঠাক মতো মার্কেটে আপনি সার্ভিস দিতে পারেন, আপনার তিরিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করে নিয়ে যাবে, সেই গ্যারান্টি আমি লিখিত দিতে পারবো।
দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের বৃহত্তম মশার কয়েল ফ্যাক্টরিতে, মেসার্স শারমিন ইন্টারন্যাশনালে। তো আপনারা যারা হচ্ছে মশার কয়েল নিয়ে হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন, তো আপনারা চাইলে কিন্তু হচ্ছে এই প্রতিষ্ঠানে ব্যবসা করতে পারবেন। খুবই অল্প সংখ্যক পুঁজি নিয়ে কিন্তু হচ্ছে এই জায়গায় আপনি বিজনেস করতে পারবেন। তো কিভাবে আসলে বিজনেসটা করতে পারবেন সকল ডিটেলস আমরা কিন্তু হচ্ছে শরীফুল ভাইয়ের কাছ থেকে শুনবো। তো শরীফুল ভাই, তো আপনাদের এখানে নাকি হচ্ছে টাকা ছাড়াই নাকি হচ্ছে ব্যবসা করা যায় ভাই, আসলে কি সম্ভব?
আছে ভাই, সুযোগ আছে ভাই, আছে।
কিভাবে সম্ভব ভাই?
আপনার এই ভিডিও যদি কোনো ভাই যিনি সর্বোচ্চ শেয়ার করবে, ওনাকে এরকম পাঁচ কার্টন কয়েল আমি একদম ফ্রি দিয়ে দেবো।
মানে সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য এরকম পাঁচ কয়েল,
এরকম এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কার্টন কয়েল একদম ফ্রি দেবো। উনি এই পাঁচ কার্টন কয়েল দিয়ে ব্যবসা স্টার্ট করবে,
মানে সেক্ষেত্রে স্যার ওনার কোনো টাকাই লাগছে না ভাই, মানে শুধু যা শেয়ার করবে।
কোনো টাকাই লাগবে না। শুধু শেয়ার করলে, সর্বোচ্চ শেয়ার করলে এই পাঁচ কার্টন কয়েল ওনাকে গিফট হিসেবে, যেটা আমরা প্রত্যেকবারই দিই, এবারও দিয়ে দেবো।
মানে
উনি ওই ওইটা দিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে।
মানে এই যে দেখেন, এইভাবেই কিন্তু হচ্ছে ওনারা কিন্তু হচ্ছে উদ্যোক্তা তৈরি করেন কিন্তু ভিউয়ার। ওনারা এমনিতে হচ্ছে যারা হচ্ছে শেয়ার না করে সর্বোচ্চ মানে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা কিন্তু হচ্ছে ব্যবসা করতে পারবেন। এরকম প্রচুর প্রচুর কিন্তু হচ্ছে উদ্যোক্তা ওনারা তৈরি করে থাকেন। জাস্ট ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করলে কিন্তু হচ্ছে এরকম দেখেন পাঁচটা বাক্স আপনারা ফ্রি পেয়ে যাবেন, আর ফ্রিতে কিন্তু হচ্ছে ব্যবসা করার সুযোগ। ভাই আপনাদের কোন কোন ব্র্যান্ডের মশার কয়েল আছে ভাই?
ভাই আমাদের টোটালি মার্কেটে আছে চারটা ব্যাট, অ্যাঞ্জেল ম্যাক্স একদম সুপার পাওয়ার সুপার হিট, যেটা মার্কেটে হিউজ চাহিদা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে দেখা যাচ্ছে অ্যাঞ্জেল ম্যাক্স। আচ্ছা আচ্ছা,
এটা একদম গ্যারান্টি সহকারে মাল বেচতে পারবে। হচ্ছে কয়েলের প্রোডাক্ট কোয়ালিটি।
ও আচ্ছা,
এরপরে আছে আপনার এই যে ভাইরাল প্রোডাক্ট নিম পাতা,
আচ্ছা নিম পাতা আছে,
একদম ভাইরাল প্রোডাক্ট ভাই, এটা বাজারে সর্বোচ্চ সেল। আপনার কয়েল জগতে নিম পাতা যে পরিমাণে সেলস হয়েছে, পৃথিবীর ইতিহাসে কোনো কয়েল এত সেল হয় নাই। এই তো সেই ভাইরাল প্রোডাক্ট, এবং এটার অরিজিনাল এই নিম পাতা কিন্তু বাজারে অনেকগুলো বিক্রি করে, কিন্তু আমাদের এটা হচ্ছে একদম অরিজিনাল, যেটা মূল কোম্পানি, সেটা হচ্ছে শারমিন ইন্টারন্যাশনাল।
অথেন্টিক। আচ্ছা আচ্ছা, ওকে,
অথেন্টিক প্রোডাক্ট বলতে যেটা বোঝায়, এটা মূল কোম্পানি। অনেকে আছে আমাকে বলে, কমপ্লেন করে, ভাইয়া আমি তো বিভিন্ন ভিডিওতে দেখি নিম পাতা, ঠিক আছে, আসলে ভাই দেখতে পারেন, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট যেটা, যেটা মার্কেটে একমাত্র চ্যালেঞ্জ করতে পারবো আমরা কাগজ পেপারস দিয়া, সেটা হচ্ছে শারমিন ইন্টারন্যাশনাল।
আচ্ছা আচ্ছা, একদম অথেন্টিক ভিউয়ার্স নিঃসন্দেহে। আর আপনাদের এগুলো হচ্ছে ধরুন বিএসটি ওই অনুমোদিত বা কোনো কাগজ টাগজ সবকিছু ওকে আছে তো আপনাদের?
জি, অল পেপারস আমাদের ওই করা ভাই, অল পেপারস আমাদের ওই করা আছে।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে হচ্ছে যারা হচ্ছে ধরেন ডিলার আছে, পাইকারি ভাইরা আছেন, ওনারা তাহলে হচ্ছে ব্যবসা করতে পারবেন ভাই।
রিল্যাক্সে ব্যবসা করতে পারবে, ন্যূনতম আপনার পাঁচ কার্টন দিয়ে শুরু করতে পারবে উনি।
আচ্ছা ওকে, তো চলেন আমরা হচ্ছে আরো কিছু কালেকশন দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে নিম পাতা গেল, এখন হচ্ছে সেফটি নাইট আছে, এগুলো এখন হচ্ছে সুরক্ষা আছে।
আবার একটা কথা কি ভাই, এই যে অনেকে কিন্তু কমপ্লেন করে যে ভাইয়া কয়েল তো নিলেন কিন্তু কয়েল তো খুলতে পারি না।
আচ্ছা, আমি
অনেক কোম্পানি দেখেন আমার একটা কয়েল, আমাদের এই কয়েল গুলো এত ইজি দেখেন,
পাঁচটা পর্যন্ত হ্যাঁ
ও মানে সেকেন্ডে খুলে ফেললেন,
মানে একদম একটা টুকা দিলেই কয়েল একদম খুলে যাবে, হান্ড্রেড হান্ড্রেড।
আবার ভেঙে যাবে না তো ভাই?
না ভাঙার কোনো চান্সই নাই ভাই, এটা একদম স্ট্রং লেভেলের কয়েল, ভাঙা চুরা ড্যামেজ ডেট এক্সপায়ার এগুলো আমরা সব রিটার্ন করে থাকি।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর হচ্ছে আবার এটা কি দেখালেন হচ্ছে নিম পাতা
এটা হচ্ছে নিম পাতা দেখাইছি। এরপরে আপনার যেটা একটা সেফটি নাইট,
সেফটি নাইট, এগুলো হচ্ছে একবার বিস্তারিত বলবেন ভাই, কত টাকা খরচ?
হ্যাঁ এটা আপনার, এটা হচ্ছে মূলত পাঁচ টাকা দামের কয়েল। এটার এক কার্টন কয়েল, অর্থাৎ এরকম এক কার্টন কয়েল এই সেফটি নাইটের কেনা পড়বে আটশো ষাট টাকা।
আটশো ষাট টাকা। আচ্ছা,
আটশো ষাট টাকা কেনা পড়বে। এগুলো আমার ডিলার ভাই উনি সেল করতে পারবে মার্কেটে একদম রিল্যাক্সে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার আশি টাকা, এগারোশো টাকার মধ্যে সেল করতে পারবে একদম ইজিলি।
চোখ বন্ধ করে।
আচ্ছা, এটা কিন্তু পাঁচ টাকা দামের কয়েল, অর্থাৎ এরকম একটা প্যাকেট কেনা পড়তেছে হচ্ছে আঠাশ টাকা ছেষট্টি পয়সা।
আচ্ছা আচ্ছা, ওকে,
উনি মার্কেটে পাইকারি বিক্রি করতে পারবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, আর দোকানদার ভাই এটা বিক্রি করবে পঞ্চাশ টাকা, ষাট টাকা গায়ে মূল্য।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। আচ্ছা, গায়ের মূল্য দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স। ওকে,
হ্যাঁ ষাট টাকা। এরপরে আপনার এই প্রোডাক্টটা তো দেখাইলাম আমি যে একদম সুপার পাওয়ার একটা কোয়ালিটি। আর এটা হচ্ছে আপনার এটা সেফনেট একই রেট, এটা আটশো টাকা, আটশো ষাট টাকা, অর্থাৎ এরকম একটা কার্টন কেনা পড়বে আটশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো খরচ কত? এগুলো কেমন প্রাইস? ইয়া কার্টুনে কয়টা থাকে জানেন ভাই?
এক কার্টনে থাকে তিরিশ প্যাকেট, এরকম তিরিশটা প্যাকেট থাকবে আটশো ষাট টাকার একটা কার্টন।
তিরিশ প্যাকেট না? কার্টুনে থাকবে, এই যে তিরিশ বক্সের এই যে লেখা আছে,
জি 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 এটা কিন্তু আপনার উনি মার্কেটে রিল্যাক্সে সেল করতে পারবে এগারোশো টাকা বা এক হাজার আশি টাকা রিল্যাক্সে সেল করতে পারবে। আর দোকানদার ভাই বিক্রি করবে পনেরোশো টাকা।
রিল্যাক্সে সেল করা যায় পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর এ আমাদের আরেকটা প্রোডাক্ট আছে যেটা একদম, হ্যাঁ এটাও এটাও সুরক্ষা পাঁচ টাকা দামের কয়েল, এটাও ভালো কয়েল।
সুরক্ষা
কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে আমাদের যেটা একদম মার্কেট কাপে, এই প্রোডাক্টটা
মানে মানে যেটা হচ্ছে কাস্টমারকে কিছু বলা লাগে না,
মানে এটা এটা মূলত কি ছোট মরিচ কিন্তু ঝাল বেশি।
জান বেশি। আচ্ছা
এটা কিন্তু কয়েল ভাই বেশি বড় নাই, দেখেন ছোট কয়েল, এই ছোট কয়েল দেখেন ভাইকে, এই কয়েলটা মানে ছোট কয়েল কিন্তু এর এটা কিন্তু ডাইরেক্টলি মশা মারে ফেলে, একদম কিল।
ওকে, ও ছোট ছোট একটা কয়েল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার মশা এ পরিমাণে এটাকে ভয় পায় যে এটা জ্বালানোর প্রয়োজন হয় না, যদি ঘরে এটার প্যাকেট থাকে মশা আউট হয়ে যায়।
কি মানে প্যাকেট দেখলে মশা ভয় পেয়ে যায়।
এটার এমন একটা এটার কার্যকারিতা ক্ষমতা, এটা ডাইরেক্টলি মশা মারা যায়।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার এক প্যাকেট এক কার্টন কয়েল কেনা পড়বে এরকম, এরকম খোলাটাও কিন্তু অনেক ইজি ভাই।
মানে সেকেন্ডে খুলে ফেললে।
আর কয়েল ভাই এত শক্ত, এই দেখেন টং টং সাউন্ড হবে কিন্তু ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙবে না কিন্তু।
দেখছেন ভাই, টং টং সাউন্ড হবে কিন্তু ভাঙবে না। এই কয়েল গুলো এত ভালো।
আচ্ছা আচ্ছা,
এটার আপনার এরকম একটা কার্টন কেনা পড়বে হচ্ছে ছাব্বিশশো টাকা। এই এটা কিন্তু এই চায়নাটার, হ্যাঁ
ছাব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটার এক কার্টন কয়েল কেনা পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
উনি একদম চোখ বন্ধ করে রিল্যাক্সে দোকানে গিয়ে সেল করতে পারবে চার হাজার টাকা।
চার হাজার টাকা না?
চার হাজার টাকা এরকম এক কার্টন মাল বিক্রি করলে ওনার চোদ্দশো টাকা প্রফিট।
তো উনি যদি আপনার প্রত্যেকদিন কিছুই করতে পারলো না, এটা চায়না এসে এক কার্টন, অ্যাঞ্জেল এক কার্টন, নিমপাত তিনটার তিন কার্টন মাল বিক্রি করলো, ঠিক আছে, ওনার আপনার প্রায় এভারেজে দুই হাজার টাকার উপরে প্রফিট আসবে, দুই হাজার টাকা রিল্যাক্সে।
দুই হাজার টাকা রিল্যাক্সে, তাও তো তাও তো
হ্যাঁ হ্যাঁ, আহামরি কোনো পুঁজি নাই ভাই, আমার সাথে ব্যবসা করতে গেলে খুব বেশি টাকা লাগে না। যদি কেউ মনে করে ভাই আমার কাছে টাকা নাই, ঠিক আছে ভাই আপনার হাতের আংটি বেশি আমার সাথে আসেন, আমি ব্যবসা দিচ্ছি। আপনারা একটা বিষয় কি যে অনেকে মনে করে কি যে চাকরি করলে ভবিষ্যতে অনেক কিছু করে যাবে, হ্যান না তেন না, কিন্তু আসলেও কি ভাই ব্যবসায় যে পরিমাণে ইনকাম সোর্স আছে চাকরিতে ওটা নাই। ব্যবসা হালাল, এটা কিন্তু হ্যাঁ রাইট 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 রাইট।
আর ব্যবসায় মানে চাকরিতে স্বাধীনতা নাই, ব্যবসাতে স্বাধীনতা আছে,
ব্যবসা কিন্তু আপনি দুই ঘন্টা কাজ করলেন, দুই তিনটা মাল বিক্রি করলেন, দুই হাজার টাকা ইনকাম হলো, আপনি পকেটে টাকা তুললে বাসা চলে গেলেন, আপনার কেউ কিছু বলতে পারবে যে ভাই যান কেন যান কেন বলতে পারবে না।
বলার স্বাধীনতা,
কিন্তু আর আপনি অফিসিয়াল ডিউটি বারো ঘন্টা ডিউটি করতে হবে, আট ঘন্টা ডিউটি করতে হবে, পাঁচ মিনিট যদি আপনি আগে যাবেন চান আপনি যেতে দেবেন না বস, সিম্পল হিসাব। অতএব আপনার ব্যবসায় স্বাধীনতা আছে, ব্যবসায় ইনকাম আছে, ব্যবসায় সততা আছে। আপনারা আমাদের সাথে আসেন, চাকরি পিছিয়ে দৌড়েন না, প্রবাসের জন্য পাগল হবেন না, আপনারা আমাদের কাছে আসেন, ব্যবসা করেন, ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
রাইট। আচ্ছা ভাই, তো সেক্ষেত্রে ধরেন হচ্ছে অনেকে তো ধরেন হচ্ছে মানে অনেকগুলো কয়েল নেবে, সেক্ষেত্রে কোনো অফার টফার দিবেন নাকি ভাই?
জি হ্যাঁ, আমাদের অফার আছে ভাই। যেমন যদি কেউ, এটা রানিং অফার আর কি, যদি কেউ এরকম পঞ্চাশ কার্টন কয়েল নেয় তাহলে এরকম এক কার্টন কয়েল একদম ফ্রি।
মানে পঞ্চাশ কার্টন নিলে এক কার্টন ফ্রি।
জি, এরপরে এটা তো আমাদের এটা রানিং প্রোগ্রাম, এরপরে আমাদের মাঝে মাঝে বিভিন্ন অফার প্রোগ্রাম রিলিজ হয়, যখন যেটা সে চায় আমাদের মানে এটা সমিতি থেকে যখন অফার গুলো রিলিজ হয় আমরা ওনাকে দিতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ভাই মানে এই ভিডিও দেখে অনেকে হচ্ছে ডিলারশিপ নিতে চাইবে বা পাইকারি নিতে চাইবে, কিভাবে আসলে নিবে সেগুলো
হ্যাঁ জি জি জি, এটা আপনার যদি কেউ ডিলারশিপ নিতে চায় আমাদের কাছ থেকে, ডিলারশিপ নিতে হলে যেটা করতে হবে, ওনার এনআইডি কার্ড, এক কপি ছবি আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ অথবা ইমেলে দিতে হবে। আর সর্বনিম্ন এই সব আইটেম মিলে বা যদি এখন একটাও দশটা মাল নিতে হবে, এরকম দশ কার্টন মাল নিতে হবে। দশ কার্টন মালের অর্ডার করলে ডিলার কোড ওপেন হবে, অফিসিয়ালি ডিলার কোড ওপেন হবে, ওই জায়গায় উনি ছাড়া অন্য কোনো পার্টি মাল পাবে না। এটা হচ্ছে ডিলার ডিলার নেওয়ার সিস্টেম। আর ডিলারের সুযোগ সুবিধা যেটা হচ্ছে, আমার একটা ডিলার যদি আমার সাথে এক বছর ব্যবসা করতে পারে, এক বছর পরে সে পার্মানেন্ট হবে, এক বছর পরে সে চাইলে ফিফটি পার্সেন্ট ক্রেডিট, অর্থাৎ এক লক্ষ টাকার মাল নিবে, পঞ্চাশ হাজার টাকা নগদ দিবে, আর পঞ্চাশ হাজার টাকা ডিউ থাকবে, উনি ব্যবসা করতে পারবে। এরপরে আপনার এক বছর পরে জুন টু জুন যত টাকা উনি সেল করবে, প্রতি টাকা সেলস এর উপরে আপনার ফাইভ পার্সেন্ট সিক্স পার্সেন্ট, এটা আপনার এটা সেলস এর উপরে একটা পার্সেন্টেজ সে এককালীন পাবে। এমনি কিন্তু প্রফিট হবে, কিন্তু এটা সে এক্সট্রা পাবে।
এক্সট্রা সুবিধাটা পাবে। আচ্ছা ওকে,
এরপরে আপনার যেমন কোম্পানি রানিং প্রোগ্রাম গুলো, যেমন আমার গত মাসে একটা প্রোগ্রাম ছিল, এরকম তিরিশ কার্টন কয়েলের সাথে একটা rice cooker free, rice cooker company থেকে দিচ্ছি আমরা। তো এরকম অফার প্রোগ্রাম, বিভিন্ন অফার প্রোগ্রাম হয়, ওটা উনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবে ডিলার হইলে। ডিলার হইতে খুব আহামরি টাকা লাগে না, দশ কার্টন মাল নিলে হবে। আবার হচ্ছে বারো তেরো হাজার টাকা হলেই উনি কোম্পানির পার্মানেন্ট ডিলার হতে পারবে।
আচ্ছা, আর পাইকারি?
আর যদি কেউ মনে করে যে না ভাই আমি ডিলার হবো না, আমার কাছে অত টাকা নাই, কম টাকা আছে, কত কম টাকা আছে, হাজার পাঁচেক তো আছে নাকি আরো কম, তেতাল্লিশশো আছে, আপনি আসেন তেতাল্লিশশো টাকায় এরকম পাঁচ কার্টন মাল নেবেন।
অবশ্যই।
তেতাল্লিশশো টাকায় পাঁচ কার্টন মাল নিয়ে আপনি ব্যবসা স্টার্ট করতে পারবেন। যদি আপনি ঠিকঠাক মতো মার্কেটে আপনি সার্ভিস দিতে পারেন, আপনার তিরিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করে নিয়ে যাবেন, সেই গ্যারান্টি আমি লিখিত দিতে পারবো।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করবো কিভাবে?
আচ্ছা, আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম আছে, ওখানে আমাদের নাম্বার দেওয়া আছে, অফিসিয়াল নাম্বার। এরপর আপনি যদি কেউ মনে করেন যে ভাই আমি কারখানায় গিয়ে একটু দেখবো, হ্যাঁ সেক্ষেত্রে পারবে ওনার, সেক্ষেত্রে ওনার পেপার আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে দিতে হবে, ওনার আমাকে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করলে উনি আমাদের অফিসে আসে মাল দেখে শুনে নিয়েও যেতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, তো দর্শক আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।